নমস্কার দর্শক বন্ধুরা, গভীর নিম্নচাপের জেরে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, ফের ঝড় বৃষ্টি হওয়ার প্রবল যোগ রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে 12ই সেপ্টেম্বর শুক্রবার এবং 13ই সেপ্টেম্বর শনিবার দুই দিন জুড়ে কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কিংবা অতি ভারী দুর্যোগের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত হবে সরাসরি আলোচনার মাধ্যমে লাইভ আপডেটে জানিয়ে দেবো, তাই ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। পশ্চিমবঙ্গ কিংবা বাংলাদেশ থেকে দেখে থাকলে আপনি কোন এলাকা থেকে দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর পরবর্তী ভিডিওতে জানিয়ে দেওয়া হবে আপনার এলাকায় বৃষ্টিপাত কেমন হবে। তো দেখা যাচ্ছে যে বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু প্রবল রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে শুক্রবার এবং শনিবার ফের কিন্তু ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, কারণ গভীর নিম্নচাপের জেরে। ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন, সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে ঝড় বৃষ্টির খবর সবার প্রথমে জানতে পারবেন। তো প্রথমত আলোচনা করে দেব পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত হবে, তার পাশাপাশি উত্তরবঙ্গে কেমন weather থাকবে এবং বাংলাদেশে কেমন weather থাকবে সরাসরি জানিয়ে দেবো। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। তো দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কলকাতায় ভারী বৃষ্টিপাত রয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জায়গায় ভারী বৃষ্টিপাত, বারুইপুরে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছেন, উলুবেড়িয়াতে ভারী বৃষ্টিপাত, অর্থাৎ শুক্রবার দুপুর থেকে রাতের মধ্যে কোলাঘাটে ভারী বৃষ্টিপাত, তমলুকে ভারী বৃষ্টিপাত, বালিচকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, খড়গপুরে ভারী বৃষ্টিপাত হতে পারে, অর্থাৎ পশ্চিম মেদিনীপুরের একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বেলদাতে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তার পাশাপাশি চন্দ্রকোনাতে শুক্রবার দুপুর থেকে রাতের মধ্যে ভারী বৃষ্টিপাত, আরামবাগে ভারী বৃষ্টিপাত, চন্দননগরে ভারী বৃষ্টিপাত, হাবড়া জেলাতে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, গোসাবাতে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, জয়নগরে ভারী বৃষ্টিপাত হতে পারে শুক্রবার দুপুর থেকে রাতের মধ্যে, হলদিয়াতে ভারী বৃষ্টিপাত হতে পারে। তার পাশাপাশি উত্তরবঙ্গ কিংবা বাংলাদেশের কোন কোন জায়গায় বৃষ্টিপাত হবে সেটাও জানাবো, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। এদিকে দেখা যাচ্ছে যে পূর্ব মেদিনীপুরের একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাত রয়েছে, কন্টাই, মন্দারমণি, দীঘা, এদিকে লক্ষ্য করা যাচ্ছে নামখানা, কাকদ্বীপ কিংবা এদিকে লক্ষ্য করা যাচ্ছে গঙ্গাসাগরে ভারী বৃষ্টিপাত রয়েছে। তো দেখা যাচ্ছে উপকূলবর্তী এলাকা জুড়ে কিন্তু ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে একাধিক জায়গায়। এর পাশাপাশি দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের ঝাড়গ্রামে ভারী বৃষ্টিপাত হতে পারে শুক্রবার দুপুর থেকে রাতের মধ্যে। নদিয়া, নবদ্বীপ জেলায় বৃষ্টিপাত রয়েছে, কুতুলপুরে ভারী বৃষ্টিপাত, বিষ্ণুপুরে বৃষ্টিপাত রয়েছে। এদিকে লক্ষ্য করা যাচ্ছে, এর পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে যে মোটামুটি পান্ডুয়াতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, হাবড়া জেলায় ভারী বৃষ্টিপাত রয়েছে, এর পাশাপাশি দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় চাকুলিয়াতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শুক্রবার দুপুর থেকে রাতের মধ্যে। বাংলাদেশের weather কেমন থাকবে সেটা আলোচনায় জানাবো। বাঁকুড়া জেলায় রয়েছে, পুরুলিয়া জেলায় বৃষ্টিপাত রয়েছে, এদিকে রঘুনাথপুরে, আসানসোলে, দুর্গাপুরে বৃষ্টিপাত, সোনামুখীতে রয়েছে বৃষ্টিপাত, বাঁকুড়া জেলায় রয়েছে, পূর্ব বর্ধমান কিংবা পশ্চিম বর্ধমানে বৃষ্টিপাত রয়েছে, কাটোয়াতে রয়েছে শুক্রবার দুপুর থেকে রাতের মধ্যে, বোলপুরে, সিউড়িতে রয়েছে বৃষ্টিপাত, এদিকে গুসকরাতে বৃষ্টিপাত রয়েছে, কৃষ্ণনগরে বৃষ্টিপাতের সম্ভাবনা, শান্তিপুরে বৃষ্টিপাত রয়েছে, পান্ডুয়াতে রয়েছে। এদিকে মুর্শিদাবাদ জেলায় কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, ঘাটালে বৃষ্টিপাত রয়েছে, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, জঙ্গিপুরে বৃষ্টিপাত, রামপুরহাটে বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ শুক্রবার দুপুর থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু ভারী থেকে অতি ভারী দুর্যোগ কিন্তু এই জায়গাটা জুড়ে আপনারা লক্ষ্য করতে পারছেন। এরপরেই দেখা যাচ্ছে যে শনিবারের weather কেমন থাকবে আলোচনায় জানাবো। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে মোটামুটি বাংলাদেশের একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাত রয়েছে। তার পাশাপাশি দেখা যাচ্ছে উত্তরবঙ্গের মালদা জেলায় রয়েছে বৃষ্টিপাত, দুই দিনাজপুরে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টিপাত, কোচবিহার, আলিপুরদুয়ারে বৃষ্টিপাত রয়েছে, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে রয়েছে, জলপাইগুড়ি, ধূপগুড়িতে অল্প হতে পারে, দিনহাটা, বোদা, দেবীগঞ্জ, পীরগঞ্জ এই সকল জায়গায় কিন্তু বৃষ্টিপাত উত্তরবঙ্গে রয়েছে। তার পাশাপাশি যদি আমরা বাংলাদেশের ওয়েদারের দিকে লক্ষ্য রাখি, বাংলাদেশের একাধিক জায়গায় কিন্তু শুক্রবার দুপুর থেকে রাতের মধ্যে ভারী বৃষ্টিপাত রয়েছে। শনিবারের weather কেমন থাকবে সেটা জানাবো পশ্চিমবঙ্গ জুড়ে। অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। বাংলাদেশের দেখা যাচ্ছে শ্যামনগরে বৃষ্টিপাত রয়েছে শুক্রবার দুপুর থেকে রাতের মধ্যে, শ্রীকান্তপুরে রয়েছে, সাতক্ষীরায় বৃষ্টিপাত রয়েছে, খুলনা বিভাগের একাধিক জায়গায় মোংলাতে বৃষ্টিপাত, বাগেরহাটে বৃষ্টিপাত, জয়নগর, মির্জাগঞ্জ, মাথাবেড়িয়াতে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, টুঙ্গিপাড়াতে ভারী বৃষ্টিপাত রয়েছে, বরিশালের একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, পাথরঘাটাতে ভারী বৃষ্টিপাত রয়েছে। অর্থাৎ দেখা যাচ্ছে বাংলাদেশ জুড়ে কিন্তু একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। কালাপাড়া, পাথরঘাটাতে রয়েছে, এদিকে ভোলায় রয়েছে বৃষ্টিপাত, লালমোহনে রয়েছে। তার পাশাপাশি দেখা যাচ্ছে যে গোপীনাথপুর, অভাগ্যনগর, সাতক্ষীরাতে বৃষ্টিপাত রয়েছে ভারী শুক্রবার দুপুর থেকে রাতের মধ্যে, যশোরে, কুষ্টিয়াতে বৃষ্টিপাত রয়েছে, নরওয়াইলে রয়েছে, এদিকে মুকসুদপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা, মাদারীপুরে রয়েছে বৃষ্টিপাত, তার পাশাপাশি শিবচরে বৃষ্টিপাত রয়েছে, মাগুরাতে রয়েছে। তো মোটামুটি বাংলাদেশের প্রায় সব জেলাতে, সব জায়গাতে ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা শুক্রবার দুপুর থেকে রাতের মধ্যে। এর পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে মেহেরপুরে বৃষ্টিপাত রয়েছে, রাজশাহীতে রয়েছে, আলমডাঙ্গায় রয়েছে, পংসাতে রয়েছে, মাগুরাতে রয়েছে, ফরিদপুর, দোহারে রয়েছে, পাবনাতে রয়েছে, নাগরপুরে রয়েছে, ধামরাই, ঢাকা, মুন্সিগঞ্জে রয়েছে, হোমানাতে রয়েছে, এদিকে দেখা যাচ্ছে টাঙ্গাইলে বৃষ্টিপাত রয়েছে, সিংড়াতে রয়েছে, তার পাশাপাশি তরাসে বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, ময়মনসিংহে রয়েছে, ফুলপুরে রয়েছে শুক্রবার দুপুর থেকে রাতের মধ্যে বৃষ্টিপাত, কিশোরগঞ্জে রয়েছে, ইতনাতে রয়েছে, নাসিরনগরে রয়েছে, হাবিবগঞ্জে বৃষ্টিপাত, ব্রাহ্মণবেড়িয়া, হোমানা, আগরতলা, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, উদয়পুর, লকসম, হাজিগঞ্জ, রায়পুর, বেলোনিয়া এই সকল জায়গায় দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত রয়েছে। শিলচর বাজার, আমবাসা, এদিকে কামালগঞ্জে বৃষ্টিপাত রয়েছে। এদিকে দেখা যাচ্ছে ধামরানগরে বৃষ্টিপাতের আশঙ্কা, বালাগঞ্জে বৃষ্টিপাত রয়েছে। অর্থাৎ দেখা যাচ্ছে যে শিলংয়ের বৃষ্টিপাতের সম্ভাবনা মাদানে রয়েছে, ময়মনসিংহে রয়েছে। এর পাশাপাশি যদি উপকূলবর্তী এলাকায় দেখা হয়, উপকূলবর্তী এলাকাতে কিন্তু ভারী বৃষ্টিপাত শুক্রবার দুপুর থেকে রাতের মধ্যে কুতুবদিয়া, থানচি, মহেশখালী, টেকনাফ উপকূলে রয়েছে, সাতকেনিয়াতে রয়েছে, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙামাটি, হাটহাজারি, চিটাগংয়ে রয়েছে, লঙ্গদুতে ভারী বৃষ্টিপাত রয়েছে। এর পাশাপাশি দিঘিনালা, খাগড়াছড়িতে বৃষ্টিপাত রয়েছে। তো দেখা যাচ্ছে একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা। অর্থাৎ দেখা যাচ্ছে যে মোটামুটি শিলচর বাজারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আজিওয়াল, কোলাশিপে বাংলাদেশের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপরে দেখে নেব যে পরবর্তী ওয়েদারের আপডেট। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে সবথেকে জোরালো বৃষ্টিপাত দেখা যেতে পারে যে সন্ধে নাগাদ পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, কুতুলপুর, আরামবাগ এই সকল জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু বৃষ্টিপাত চলতে থাকবে, শুক্রবার সারাদিন জুড়ে বৃষ্টিপাত রয়েছে। তার পাশাপাশি দেখা যাচ্ছে যে মোটামুটি বেলা বাড়ার সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গে শুক্রবার ভারী বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গের একাধিক জেলাগুলোতে। এরপরে যদি আমরা পরবর্তী ওয়েদারের দিকে গড়িয়ে যাই, অর্থাৎ শনিবারের ওয়েদারের দিকে যদি আমরা গড়িয়ে যাই, শনিবার দেখা যাচ্ছে বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ লক্ষ্য করতে পারছেন। তো শনিবার সকাল থেকেই দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত, কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাত। কলকাতা, বারুইপুর, চন্দননগর, আরামবাগ, চন্দ্রকোনা, ঝাড়গ্রাম, খড়গপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বালিচক, নদিয়া, নবদ্বীপ, কন্টাই, দীঘা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পীরগঞ্জ, নামখানা, গঙ্গাসাগর, কাকদ্বীপ, খেজুরি, হলদিয়া, কুলপি, বাজকুল সব জায়গায়, সবং সব জায়গায় কিন্তু দেখা যাচ্ছে। জয়নগর, বারুইপুর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, গোসাবা সব জায়গায় ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে শুক্রবার সকাল নাগাদ, শনিবার সকাল নাগাদ। তার পাশাপাশি দেখা যাচ্ছে যে শনিবার সকাল নাগাদ উত্তরবঙ্গের দিকে যদি লক্ষ্য রাখা হয়, উত্তরবঙ্গে তেমন একটা বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে না। শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়িতে, মালদা জেলায় অল্প ধরনের, দিনাজপুরে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে অল্প ধরনের। তার পাশাপাশি দেখা যাচ্ছে বাংলাদেশের শ্যামনগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, পাথরঘাটা, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, মোংলা, খুলনা, বাগেরহাট, জয়নগর, মঠবাড়িয়া, ভোলা, বরিশাল, এদিকে দেখা যাচ্ছে যে সেনবাগ, মতিরহাট, কুমিল্লা, আমারপুর, আমবাসা, মাদারীপুর, এর পাশাপাশি চিটাগং, মহেশখালী, কতুবদিয়া, হাটহাজারি এই সকল জায়গায় বৃষ্টিপাত শনিবার সকাল নাগাদ দেখা যেতে পারে, অর্থাৎ গভীর নিম্নচাপের জেরে। তারপরে যদি দুপুর নাগাদ দেখা হয়, দুপুর নাগাদ কিন্তু জোরালো বৃষ্টিপাত পশ্চিমবঙ্গ জুড়ে, বাংলাদেশ জুড়ে। শনিবার দুপুর নাগাদ চন্দননগর, শান্তিপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, আরামবাগ, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, গঙ্গাসাগর, কাকদ্বীপ, নামখানা, বসেরগঞ্জ সব জায়গায় বৃষ্টিপাত রয়েছে। পশ্চিম মেদিনীপুরের একাধিক জায়গায়। এদিকে দেখা যাচ্ছে ঝাড়গ্রাম, খড়গপুর, বিষ্ণুপুর, সোনামুখী, বাঁকুড়া, কোতুলপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান সব জায়গায় দেখা যাচ্ছে। আসানসোল, রঘুনাথপুর, মুর্শিদাবাদ জেলায়, এদিকে হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা সব জায়গায় কিন্তু দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত। এর পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে সিউড়ি, কাটোয়া, আসানসোল, এদিকে মণিপুর, অসম এই সকল জায়গায় বৃষ্টিপাত রয়েছে। অর্থাৎ দেখা যাচ্ছে যে বেশ কিছু জায়গায় ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তার পাশাপাশি উত্তরবঙ্গে যদি দেখা হয়, উত্তরবঙ্গেও মালদা জেলাসহ মোটামুটি বৃষ্টিপাতের আশঙ্কা দিনাজপুরে রয়েছে, দুই দিনাজপুরে। এর পাশাপাশি আলিপুরদুয়ারে রয়েছে, দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি অল্প ধরনের মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর, শৈলকুপা, যশোর, কুষ্টিয়া, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, বরিশাল, ফিরোজপুর, খুলনা, লোহাগড়া, মাদারীপুর, মতিরহাট, সেনবাগ, কুমিল্লা, ঢাকা, ফরিদপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, লাখাই, ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিলেট, শিলচর, শিলং সব জায়গায় বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনার এলাকার নাম লিখতে ভুল করবেন না, আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন।